এক ছোট্ট তুলতুলে সাদা ছাগলছানা, যার নাম ছিল পিপ। পিপ থাকত এক আলো ঝলমলে গোয়াল ঘরে। একদিন সকালে নরম রোদ এসে পড়ল গোয়াল ঘরের ভেতর। পিপ আলস্য ভেঙে আড়মোড়া ভাঙল। তার ছোট্ট শরীরটা যেন রোদের উষ্ণতায় আরও নরম হয়ে গেল। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল খড়, আর গোয়ালঘরের দরজাটা একটু ফাঁক করা ছিল। সেই ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল বাইরের সবুজ ঘাস। কিছুক্ষণ পরেই পিপের মনটা উড়ু উড়ু করছিল। সে লাফিয়ে লাফিয়ে চলল এক বিশাল উজ্জ্বল হলুদ রঙের ড্যান্ডেলিয়ন ফুলের দিকে। সোনালি রোদ তার সাদা পশমের উপর পড়ে চিকচিক করছিল, যেন সে নিজেই এক টুকরো আলো। পিপের সাহস ছিল অনেক। সে এক জরাজীর্ণ কাঠের বেড়ার ছোট্ট ফাঁক দিয়ে গলে গেল। ও পাশে ছিল এক রঙিন সবজি বাগান। সেখানে বড় বড় পাকা টমেটো আর সবুজ লেটুস পাতা ঝুলছিল। পিপের চোখে মুখে ছিল অপার আনন্দ। বাগানে ঢুকে সে এক বিশাল কমলা গাজর দেখতে পেল। অনেক কষ্টে খানিকটা তালমাটাল হয়েও সে গাজরটা মাটি থেকে টেনে বের করল। গাজরের মাটি ঝেড়ে সে চেটেপুটে খেল।
এরপর পিপের কৌতূহল হল এক কাঠের মুরগির খাঁচা নিয়ে। সেখানে কার্টুনের মতো দেখতে কিছু মুরগি ভুট্টা খাচ্ছিল। তাদের মধ্যে হেনরিয়েট্টা নামের এক মুরগি পিপকে দেখে অবাক হল, একটু বিরক্তও হল বোধহয়। কিছুক্ষণ পর পিপ এক ছোট্ট কাদামাখা ডোবার পাশে এসে বসল। সেখানে এক উজ্জ্বল নীল রঙের প্রজাপতি এসে বসল তার নাকে। পিপের মুখে ছিল এক পরম তৃপ্তির হাসি।